আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প আচার্য আজকের আমার স্ত্রী আমাকে কেবুলি খোঁচাইতেছিলেন পূর্ববঙ্গে বাড়ি এই সময় জমি না কিনিলে পশ্চিমবঙ্গে ইহার পরে আর জমি পাওয়া যাইবে কি কলকাতায় জমি ও বাড়ি করিবার পয়সা আমাদের হাতে নাই কিন্তু পনেরোই আগস্টের পরে কলকাতার কাছেই বা কোথায় জমি মিলিবে যা করিবার এই বেলা করিতে হয় সুতরাং চারিদিকে জমি দেখিয়া বেড়াই দমদম ইছাপুর কাশীপুর খড়দহ ঢাকুরিয়া ইত্যাদি স্থানে রোজ কাগজে দেখিতেছিলাম জমি ক্রয় বিক্রয়ে বিজ্ঞাপন পূর্ববঙ্গ হইতে যেসব হিন্দুরা আতঙ্কগ্রস্ত হইয়া চলিয়া আসিতেছেন তাহাদের অসহায় ও উদ্ভ্রান্ত অবস্থার সুযোগ গ্রহণ করিতে বাড়ি ও জমি মালিকেরা একটুও বিলম্ব করেন নাই এক বছর আগে যে জমি পঞ্চাশ টাকা বিঘা দরেও বিক্রি হইত না সেই সব পাড়া জমির বর্তমান মূল্য সাত আটশো টাকা কাঠা বহু স্থানে খুঁজিয়া খুঁজিয়া হয়রান হইলাম কলকাতার খুব কাছাকাছি জমির দর অসম্ভব রূপে চড়িয়াছে আমাদের সাধ্য নাই ওই সব স্থলে জমি কিনিবার তাছাড়া জমি পছন্দই বা হয় কই এমন সময় আমার স্ত্রী একখানা কাগজ আনিয়া হাতে দিলেন বলিলেন তোমার তো জমি পছন্দই হয় না ঠক বাঁচতে গা উজোর করে ফেললে সিনারি নেই তো কি হয়েছে এটা পছন্দ হয় না ওটা পছন্দ হয় না এবার কি আর কিনতে পারবে কোথাও যাও এটা দেখে এসো খুব ভালো মনে হচ্ছে তোমার মনের মতো দেখো আমাকে আমার স্ত্রী যাই ভাবুন হিম হইয়া বসিয়া আমি নই সত্যি খুঁজিতেছি মন প্রাণ দিয়াই খুঁজিতেছি ভালো জিনিস পাইলে আমার মতো খুশি কেই বা হইবে বলিলাম এ কাগজ কোথায় পেলে বিনাদের বাড়ি গিয়েছিলাম ওরাও জমি খুঁজছে ওদের দেশ থেকে সব উঠে আসছে এইদিকে কলকাতার আশেপাশে ওরা এটা কোথা থেকে আনিয়েছে পড়িয়া দেখিলাম লেখা আছে আচার্য কৃপালনি কলোনি আজই আসুন দেখুন নাম রেজিস্ট্রি করুন কলকাতার মাত্র কয়েক মাইল দূরে অমুক স্টেশনের সংলগ্ন সুবিস্তৃত ভূখণ্ডে এই বিরাট নগরটি গড়িয়া উঠিতেছে সুন্দর প্রাকৃতিক উঠিতে কলোনির করিয়া স্বচ্ছ সলিলা পূর্ণতোয়া জাহ্নবী বহিয়া যাইতেছেন পঞ্চাশ ফুট চওড়া রাস্তা ইলেকট্রিক আলো জলের কল স্কুল মেয়েদের স্কুল গ্রন্থাগার নাগরিক জীবনের সমস্ত সুখ সুবিধাই এখানে পাওয়া যাইবে আপাতত পঞ্চাশটি টাকা পাঠাইলেই নাম রেজিস্ট্রি করিয়া রাখা হইবে স্টেশনের নাম পড়িয়া মনে হইল কলকাতার কাছেই বটে আমার স্ত্রী বলিলেন দেখলে ভালো না খুব ভালো বিনার কাকা জমি নিয়েছেন এখানে না নেবেন নাম রেজিস্ট্রি করেছেন তুমি ওর সঙ্গে দেখা করে পঞ্চাশটি টাকা পাঠিয়ে দাও কাঠা পিছু পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে জমি পরে দেখো উনিও তো দেখেননি এখনো। জমি দেখব না আচ্ছা বিনার কাকাকে জিজ্ঞেস করি বিনার কাকার নাম চিন্তাহরণ চক্রবর্তী চিরকাল বিদেশে চাকুরি করিয়াছেন কোথাও বাড়ি ঘর করেন নাই জমি বাড়ি সম্বন্ধে খুব উৎসাহ আগে ভাবিয়াছিলেন কলকাতায় বাড়ি করিবেন সম্প্রতি সে আশা ত্যাগ করিয়াছেন চিন্তাহরণ বাবু বলিলেন অসুন ও কাগজটা আপনি দেখেছেন ভালো জায়গাই বলে মনে হচ্ছে একটু দূরে হয়ে যাচ্ছে নাকি ওর চেয়ে কাছে আর পাবেন কোথায় মশাই তা বটে স্টেশনের কাছেই গঙ্গার পারে। এখনো সস্তা আছে এর পরে আর থাকবে না ইলেকট্রিক আলো জলের কল পঞ্চাশ ফুট চওড়া রাস্তা আপনি টাকা পাঠিয়েছেন নিশ্চয় রশিদ এসে গিয়েছে আপনি যদি নেবার মতো করেন তবে টাকা পাঠিয়ে দিন জমি না দেখেই ও মশাই এই বেলা নাম রেজিস্ট্রি করে রাখুন এরপরে আর পাবেন না ঠিকানাটা হচ্ছে দি নিউ ন্যাশনাল ল্যান্ড ট্রাস্ট রাজীবনগর আমার স্ত্রী আমার নামে রশিদ দেখিয়া খুশি হইলেন বলিলেন কাঠা পিছু পঞ্চাশ টাকা ক কাঠার জন্য টাকা পাঠালে মোটে দু কাঠা এখনই থাক পনেরোই আগস্ট কেটে যাক সীমানা কমিশনের রায় বের হোক পরে পনেরোই আগস্ট পার হয়ে গেল সীমানা কমিশনের রায় আর বাহির হয় না আমার স্ত্রী বলিলেন একবার জমিটা দেখে এসো না বিনার কাকাকে সঙ্গে নিয়ে যাও অনেক লোক আসছে ময়মনসিং পাবনা নোয়াখালী থেকে পালিয়ে আমাদের পাশের বাড়ির ফ্ল্যাটগুলো সব বোঝাই এক এক গেরস্থ বাড়িতে তিন চার ঘর লোক আশ্রয় নিচ্ছে কেন নিচ্ছে কোথাও তো কোনো গোলমাল নেই তাকে জানি বাপু অত শত জিজ্ঞেস করছে কে বিনাদের বাড়ি ওর ভাই আর বিনার দাদামশায় ছোট ভাই এসেছেন ছেলে মেয়ে নিয়ে কথাটা মন্দ নয় নাম রেজিস্ট্রি করিয়াছি জমি কোথাও যাইবে না তবে এক আধ কাঠা বেশি জমি রাখিব কিনা ইহাই ধার্য করিবার পূর্বে কলোনিটা একবার চোখে দেখা উচিত নয় কি সন্ধ্যের সময় ঝড়ের বেগে বিনার কাকা আমার ঘরে প্রবেশ করিলেন বলিলাম ব্যাপার কি এত ব্যস্ত কেন নিয়ে নিন নিয়ে নিন জমি কোথাও এতটুকু পাওয়া যাবে না এর পরে হাজার হাজার লোক আসছে ইস্ট বেঙ্গল থেকে আমার বাড়ি তো ভর্তি হয়ে গেল জমি এই বেলা যা যেখানে নেবা নিয়ে নিন বলেন কি সত্যি বলছি কলোনি জমিটা চলুন কাল দেখে আসি দেখে এসে কিছু বেশি করে জমি ওখানেই কিনে রাখুন কত করে দাম নেবে তা কিন্তু এখনো বলেনি কাল সেটা ওদের আফিস থেকে জেনে আসি চলুন কোথায় যেন ওদের আপিস রাজীবনগর পূর্ণগড়ের কাছে পরদিন কিন্তু আমাকে একাই যাইতে হইল বিনার কাকা যাইতে পারিলেন না তাহার বাড়িতে আবার দুটি গৃহস্থ আসিয়া উঠিয়াছেন তাহাদের লইয়া তিনি বিব্রত হইয়া পড়িলেন কর্ণগর স্টেশনে নামিয়া রাজীবনগর যাইতে মনটা বড় খারাপ হইয়া গেল স্টেশনের সংলগ্ন তো নয়ই পাক্কা আড়াই মাইল দূরে কাঁচা রাস্তা কাদায় ভর্তি যেমন জঙ্গল তেমনি মশা খোঁজ করিয়া এক গ্রাম্য ডাক্তারবাবুকে জমির মালিক হিসেবে পাওয়া গেল তিনি একখানা টিনের ঘরে রোগীপত্র দেখিতেছিলেন যাহাদের সংখ্যা আর ডাক্তারের পক্ষে ঈর্ষার বস্তু নহে আমার দিকে চাহিয়া জিজ্ঞাসা করিলেন কাকে চাচ্ছেন মিনিতভাবে বলিলাম আপনারই নাম মনিন্দ্র ঘটক আমি যশোর থেকে আসছি আপনি কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন ডাক্তারবাবু নিষ্ক্রিয়ভাবে বলিলেন অ এর পরক্ষণে রোগীদের দিকে মনোযোগ দিলেন পুনরায় আমি বড় আশা করিয়াই গিয়াছিলাম কলকাতা হইতে মাত্র নয় মাইল দূরে স্টেশনের গায়ে জমি এই জমিটা লইতে পারিলে নানা দিক দিয়াই সুবিধা কিন্তু জমির মালিক অত নিষ্পৃহ কেন তবে কি বিক্রয় করিবেন না স্থির করিলেন প্রায় দশ মিনিট কাটিয়া গেল দাঁড়াইয়া আছি কেউ বসিতেও বলে না আবার সাহস সঞ্চয় করিয়া বলিলাম আমি মানে এই ট্রেনেই আবার মানে ডাক্তারবাবু মুখ তুলিয়া বলিলেন কি বলছেন জমিটা কনজমি কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন স্টেশনের সংলগ্ন কৃপালনি কলোনি অ আবার রোগীদিগের প্রতি তাহার দৃষ্টি নিবদ্ধ হইল আমিও অতটা সুবিধা সম্পন্ন যে জমিটুকু তাহার খোদ মালিককে বিরক্ত করিতে সাহস করিলাম না দশ মিনিট কাটিল এবার ডাক্তারবাবুই আমাকে বলিলেন তা বসন বসিবার অনুমতি পাইয়া কৃতার্থ হইলাম অনেকক্ষণ হইতে খাড়া দাঁড়াইয়া আছি মিনিট দুই পরে আমি বলিলাম কথা মানে ডাক্তারবাবু মুখ তুলিয়া বলিলেন কে বলছেন জমিটার কথা বলছিলাম মানে একবার দেখলে ভালো হয় এদিকে বেলা হয়ে যাবে জমিটা দেখবেন কাতেক ও কার্তিক যাও এই বাবুকে জমিটা দেখিয়ে আনো ভাবিলাম তাই তো ইহা আবার কি ডাক্তারখানার পাশের ঘরে বড় বড় হরফে ইংরেজিতে লেখা আছে বটে দি নিউ ন্যাশনাল ল্যান্ড ট্রাস্ট গঙ্গার ধারে বিরাট ভূখণ্ড লইয়া এই উপনিবেশ গড়িয়া উঠিবে কিন্তু গঙ্গা হইতে রাজীবনগরী তো দেখিতেছি আড়াই মাইল দূরে তবে ইহাও হইতে পারে দি নিউ ন্যাশনাল ল্যান্ড ট্রাস্টের আপিস এখানে জমি গঙ্গার ধারে কার্তিক নামদেহ লোকটি ডাক্তারবাবুর আহ্বানে এইমাত্র আসিয়াছিল বলিল বাবু আরে ওই যে বড়জের পশ্চিম গায়ে জমি আ আমলজা হা করে সঙ্গের মতো দাঁড়িয়ে রইলে কেন হ্যাঁ জমি কথাকার ভূত বাড়ির চাকরটি বোধ বোকা প্রভুর এমন মূল্যবান ভালো বহু বিজ্ঞাপিত ভূমিখণ্ডের সম্বন্ধে কোনো খবর রাখে না কেন আমি পথে বাহির হইয়া বলিলাম চলো লোকটা পশ্চিম দিকে যাইতেছে দেখিয়া বলিলাম ওদিকে কোথায় যাচ্ছ ইস্টেশনের গায়ে যে জমি কৃপালেন কলোনি স্টেশনের গায়ে কোনো জমি নেই বাবু আলবাত আছে তুমি কোনো খবর রাখো না না বাবু কোনো জমি নেই ওদিকে শোনো স্টিশানের গায়ে কাগজে যে জমির বিজ্ঞাপন দেওয়া হয়েছিল পঞ্চাশ টাকা খরচ করে নাম রেজিস্ট্রি করতে বলা হয়েছিল যে জমির জন্য আমি নাম রেজিস্ট্রি করে রেখেছি রশিদ আছে পকেটে এ কথাটা আপনি ওখানে বললেন না কেন বাপু আমি তো আর কোনো জমির সন্ধান জানি নি কালো তো এক বাবু এসেছিলেন তিনিও নাম রেজিস্ট্রি করে নিয়ে গেলেন জমি দেখেননি না ডাক্তার বাবু বললেন জমি দেখে যাবেন সামনের রবিবার বেশ আমায় নিয়ে চলো বাবু কি বলে আবার আপনি জমি দেখতে চান কি বলে আবোল তাবোল জমি দেখব না তো কি আপনি এখানে দাঁড়ান আমি জিজ্ঞেস করে আসি আমি বিরক্ত হয়ে নিজেই আবার কাছে গেলাম বলিলাম আপনার চাকর জানে না আমাকে কোথায় নিয়ে যেতে হবে এবার ডাক্তারবাবু দেখিলাম আরেকজন ভদ্রলোকের সঙ্গে কথা কহিতেছেন তিনিও জমির জন্য আসিয়াছেন মনে হইল কারণ তিনি পকেট হইতে টাকা বাহির করিয়া নাম রেজিস্ট্রি করিলেন ডাক্তারবাবু কাটিয়া দিলেন দেখিলাম লোকটির সঙ্গে আরো কি কথা হইয়াছে জানি না টাকা রশিদ রসিদ লোকটা চলিয়া গেল আমাকে ডাক্তারবাবু বলিলেন জমি দেখবেন আচ্ছা চলুন আমি দেখাচ্ছি পরে আমাকে দুর্গন্ধময় জল ভর্তি নালা কচু ভাঙা চালাঘর ঘর প্রভৃতির পাশ দিয়া কোথায় কোন অনির্দেশ্য রহস্যের দিকে লইয়া যাইতে লাগিলেন তিনি জানেন আমি একবার ক্ষীণ প্রতিবাদ করিবার চেষ্টা করিলাম তিনি বোধ ভুলিয়া যাইতেছেন এই জায়গাটি স্টেশনের খুব কাছে স্টেশনের সংলগ্ন বলিয়া বিজ্ঞাপনে আছে ডাক্তারবাবু আমার দিকে কটম দৃষ্টিতে চাহিয়া বলিলেন আপনার তো দেখছি আইডিয়াটা বেশ স্টেশন সংলগ্ন মানেকে একেবারে কন্যগড়ি স্টেশনের টিকিট ঘরের পাশে হবে মশাই বলিতে পারিতাম সংলগ্ন বলিতে দুই মাইল দূরবর্তী কি বোঝায় কিন্তু না দরকার নাই পূর্ববঙ্গের অসহায় হিন্দু আমি এখানকার জমির মালিকের সঙ্গে অনর্থক ঝগড়া করিব না স্থান পাওয়া লইয়া কথা চটিয়া গেলে জমি না দিতেও তো পারে বিনীতভাবে বলিলাম কলোনি কত দূর মাইলখানেক হবে বিস্মিত হইয়া বলিলাম বলেন কি তবে সাড়ে তিন মাইল দূর পড়ল স্টেশন থেকে এর নাম সংলগ্ন এ তো কখনো শুনিনি ডাক্তারবাবু থমকিয়া দাঁড়াইয়া গেলেন বলিলেন না শুনেছেন কি করব কিন্তু আপনাকে বলছি কলোনির এক ইঞ্চি জমি পড়ে থাকবে না সব নামে নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে আপনার ইচ্ছে হয় না নেবেন তবে কি দেখতে যাবেন না দেখবেন না চলুন যাই পকেট হইতে এক গোছা চাবি বাহির করিয়া ডাক্তারবাবু আমার নাকের কাছে ধরিয়া বলিলেন এই দেখুন মানি অর্ডারে টাকা আসছে অফিসে রোজ এক গোছা চিঠি আসছে আপনি দেখুন না মশাই না দেখলে ঠকবেন এর পরে তবে আপনি না নিলে জোর করে তো আপনাকে দেওয়া হবে না রাস্তায় ভীষণ কাদা একটা গোয়ালাপাড়ার ভেতর দিয়া যাইতেছিলাম মহিষ ও গরুর বাথান চারিদিকে অত্যন্ত দুর্গন্ধ বাতাসে ইহাতে মশা বিনবিন করিতেছে খানিক দূরে গিয়া একটা অবাঙ্গালি কুলির বস্তি যেমন নোংরা তেমনি ঘিঞ্জি তারপরে আবার জঙ্গল বাসবন আর ডোবা মাইলখানিক দূরে জঙ্গলের একপাশে পাশে রাস্তার ধারে একটা টিনের সাইনবোর্ডে বড় বড় করিয়া লেখা আছে আচার্য কৃপালনি কলোনি এখানে আসিয়া ডাক্তারবাবু দাঁড়াইলেন সামনের দিকে হাত দিয়া দেখাইয়া বলিলেন এই চারিদিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিলাম বিস্ময়বোধের শক্তিও যেন হারাইয়া ফেলিয়াছি ইহারি নাম আচার্য কৃপালনি কলনি। এই সেই বহু ভূখণ্ড কোথায় ইহার পাদদেশ ধৌত করিয়া গঙ্গা প্রবাহিত হইতেছে কোথায় সুন্দর প্রাকৃতিক দৃশ্য পঞ্চাশ ফুট চওড়া রাস্তা ইলেকট্রিক আলো জলের কল প্রভৃতির ছবির সঙ্গে এই অন্ধকার বাসবোন, কচুবোন, কচু ওল বন আর মশা ভাড়া ডোবার খাপ খাওয়াইতে অনেক চেষ্টা করিলাম মনকে অনেক বুঝাইলাম রাসবিহারী অ্যাভিনিউ কি ছিল অমুক কি ছিল কিন্তু পারিয়া উঠিলাম না তাছাড়া এখানে ডাঙা জমি বা কোথায় সব তো জলে ডোবা আর জলের মধ্যে মাথা তুলিয়া দাঁড়াইয়া আছে বন কচুর ঝাড় সে কথা বলিয়া লাভ নাই গর্বের সহিত বলিলেন সাড়ে ছশো করে কাঠা তাই পড়তে পারছে না সব প্লটের নাম রেজিস্ট্রি হয়ে গিয়েছে মশাই কিন্তু প্লট বলিতে জমির টুকরা বোঝায় এখানে জমি যে নাই তো সবই জলাভূমি পূর্ণতোয়া স্বচ্ছ সলিলা জাহ্নভা ত্রিসিমানায় আছে বলিয়া মনে হইল না বলিলাম গঙ্গা এখান থেকে কতদূর বেশি নয় মাইল হবে কিংবা কিছু বেশি হবে তাই বা কি করিয়া হয় গঙ্গা এখান হইতে চারি মাইলের কম কি করিয়া হয় বুঝিলাম না সে যাহা হোক তর্ক করিলাম না ফিরিয়া আসিলাম ওই জলাভূমি আর কচুবণি হয়তো ইহার পরে পাইব কি না কে জানে মন ভীষণ খারাপ হইয়া গেল বাড়ি আসিতে স্ত্রী ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন হ্যাঁ গা কিরকম দেখলে ভালো বলিলাম চমৎকার বলো না কিরকম জায়গা গঙ্গার ওপর সংলগ্ন বলা যেতে পারে বেশ বড় রাস্তা করেছে মন্দ নয় বড়ই বিনার কাকাকে সেদিন কিছু বলিলাম না পঞ্চাশ টাকা জলে ফেলিলাম বটে কিন্তু হাফ ছাড়িয়া বাঁচিলাম পূর্ববঙ্গই ভালো আর জমি খুঁজিব না ঠিক করিয়া ফেলিলাম পরদিন দিন র্যাড ক্লিফের রায় বাহির হইল আমাদের দেশ পশ্চিমবঙ্গে পড়িয়াছে এতক্ষণ শুনছিলেন আজকের গল্প আচার্য কৃপালনিকলনী আমাদের সকলেরই ইচ্ছা হয় টুকরো জমি কিনে মনের মতো বাসস্থান গড়ে তোলার কিন্তু অনেক সময় আমাদের স্বপ্নের সাথে বাস্তবের কোনো মিল থাকে না তখন আমাদের মন ভেঙে যায় আজকের গল্পটিও সেরকমই একটি গল্প এবং আমরা অনেকেই হয়তো আমাদের বাস্তব জীবনে এরকম অভিজ্ঞতা সঞ্চয় করেছি যাই হোক গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফিরে আসব আবারও একটি নতুন গল্পের সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছেন আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন